সমস্যা বলতে আমি তো বুধবার থেকে ঘুরছি। হ্যাঁ, আমি রেজিস্ট্রি এডি করবো একটা বোম্বাই একটা বাঁকুড়া, কিন্তু আমার আর্জেন্ট ম্যাটার আছে, কিন্তু কোনোভাবেই হচ্ছে না। আমি ঘুরেই যাচ্ছি, কিন্তু আমরা খুব সমস্যার মধ্যে আছি। এগুলো আর্জেন্ট ম্যাটার। তাহলে এরকম বলছে যে এরকম সার্ভারের প্রবলেম, হ্যাঁ, এবং কখন হবে কী হবে কোনো নিশ্চয়তা নেই, কিচ্ছু হচ্ছে না।
কি বলছে? কোনো ট্রানজেকশন কিচ্ছু হচ্ছে না, মানুষের কতটা হয়রানি হতে হচ্ছে মানুষ।
প্রচুর হয়রানি হচ্ছে আমরা সাধারণ মানুষ, এবং খুব চিন্তিত আছে এই বিষয় নিয়ে যে এইভাবে যদি পরিষেবা বন্ধ হয়ে যায় তাহলে আমরা সাধারণ মানুষ কোথায় যাব। আমরা চাইছি দ্রুত এর একটা সুব্যবস্থা হোক।
এক তারিখ থেকে আজকে চার তারিখ তো ঠিক হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে এগারো।
আজ কথা ছিল কিন্তু হয়নি, তো এখনও আমরা তো সেরকম সুবিধা পাইনি। সেক্ষেত্রে এখন আজকে তো এগারো তারিখ হয়ে গেল, তাহলে সেক্ষেত্রে যদি না হয় আমরা কোথায় যাব? আমাদের তো খুব অসুবিধা না। এই ব্যাপারগুলো তো ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে দেখা দরকার। হ্যাঁ, প্রশান্ত দত্ত।
আপনার নাম?
সমস্যা বলতে আমাদের নতুন সফটওয়্যার IT two যেটা শুরু হয়েছে পাঁচ তারিখ থেকে, সেটা শুরু হওয়ার পর থেকেই এই সমস্যা দেখা দিয়েছে। এটা দিয়ে আমাদের রেজিস্ট্রি স্পিড পোস্ট কাউন্টারে কাজ প্রায় ব্যাহত, যেখানে আমার প্রতিদিন বিষ্ণুপুর এমডিজিতে তিনশো সাড়ে তিনশো রেজিস্ট্রি স্পিড পোস্ট বুকিং হয়, সেইখানে মাত্র তিরিশ পঁয়ত্রিশটি কোনো রকমে করতে পারা যাচ্ছে, আবার কোনো কোনো দিন বন্ধ। এবং আমাদের সেভিংসের গ্রাহকরা এখানে পরিষেবা প্রথম দিন থেকে যেভাবে পাওয়ার কথা সেইভাবে আমরা দিতে পারছি। বেশিরভাগ পোস্ট অফিসই মানে সম্পূর্ণ পরিষেবা ব্যাহতর দিকেই চলছে।
তো এটা সাধারণ মানুষ তো ক্ষুব্ধ বিষয়টা নিয়ে, আপনারা কি করবেন? সমস্যা কিভাবে সমাধান হবে?
সমস্যার সমাধানের জন্য আমাদের যে সফটওয়্যারের সমস্যা, সেই সমস্যার সমাধানের চেষ্টা চলছে। দ্রুত গতিতে তার কাজ সম্পন্ন হবে। অতীতেও আমাদের যখন ফিনাকের সফটওয়্যার বা সিএসআই হয়েছিল, প্রাথমিক দিকে যে ধাক্কা আমরা খেয়েছিলাম, সেই ধাক্কা কাটিয়ে উঠে আমরা গ্রাহকদের পূর্ণ পরিষেবা দ্রুত গতি দিতে সক্ষম হয়েছিলাম। আশা করি এবারও আমরা সে ধাক্কা কাটিয়ে উঠব এবং পরিষেবা গ্রাহকদের যেভাবে দেওয়া সম্ভব ভালোভাবে সেটা সম্পূর্ণ করতে পারবো।